আমরা যেটা হচ্ছে আমাদের মোস্ট পপুলার একটা শাড়ি, এটার কালার কম্বিনেশন দেখেই আপুরা একদম প্রেমে পড়ে যায় এরকম। এটার কালার কম্বিনেশন মানেই এটা হিট, হ্যাঁ, কালার কম্বিনেশন মানেই এটা হিট। সি, এত সুন্দর, এত সুন্দর। এখানে গোল্ডেন আছে, কপার আছে, সরি গোল্ডেন আছে, অরেঞ্জ আছে, দেন হচ্ছে গ্রিন আছে, গ্রিন কালার কম্বিনেশন। এন্ড এই শাড়িটা মনে হয় আমাদের পেজের most of the member, most of the আপুরা নিয়েছেন। এত বেশি সুন্দর এটার কালার, হ্যাঁ, এটার কালারটা দেখে আপুরা একদম ফিদা। কালারটা দেখে আপুরা এত সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, এই যে দেখেন এত সুন্দর একটি ব্লু কালারের মধ্যে, এখানেও কিন্তু গোল্ডেন কালার থাকছে, অরেঞ্জ কালার আছে, গ্রিন আছে, রেড আছে, অ্যান্ড পাড়টা যেটা আছে খুবই সুন্দর একটা রেড কালার কম্বিনেশন। হ্যাঁ, সেই শাড়িটা মানেই হচ্ছে আপুরা একদম শাড়ির প্রেমে পড়ে যায়, শাড়ির প্রেমে পড়ার মতন একটা শাড়ি। অ্যান্ড এটার সাথেও ব্লাউজ পিস থাকছে। প্রাইস আঠারো হাজার পাঁচশো।